নমস্কার, রাধে রাধে। চলেন আমরা জানি যে আমাদের মনুষ্য জীবনের আমাদের মনুষ্য যে জন্মটা, সে জন্মের উদ্দেশ্য বা লক্ষ্য কী। আমরা তো মনুষ্য হয়ে জন্ম হয়ে এসে গেছি, কিন্তু এখন আমাদের আসল কর্তব্য কী? সে আমরা মানুষের সে কর্তব্যটা আমরা কি করেছি, ভুলে গেছি। কারণ আমাদের সেই হতাশ, নিরাশ, টেনশন, ডিপ্রেশন কেন আসছে? কারণ আমরা আমাদের সেই নিজের অস্তিত্বকে আমরা এখনও জানতে পারিনি। আমাদের সেই শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ কি বলেছেন যে আমাদের মনুষ্যের একমাত্র সেবাই হলো হ্যাঁ পরম ধাম, মানে কি পরমেশ্বর সেবা করাটাই হলো মানুষের একমাত্র কর্তব্য। আমরা যেমন ইন্দ্রদেবকে সেই শ্রীকৃষ্ণ যখন তার নন্দ মহারাজকে হ্যাঁ তার পিতাকে বলেছিল যে ইন্দ্র পূজা করা থেকে উনি নিরস্ত করেছিলেন, মানে কি যে শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো পূজা করাটা মানুষের কর্তব্য না, মানুষের কর্তব্য হলো পরমেশ্বরের সেবা করাটা। তো পরমেশ্বরের সেবা কে করতে পারবে? যে নাকি নিজেকে জানতে পেরেছে, হ্যাঁ যে নাকি নিজের ভিতরে নিজের অস্তিত্বকে জানতে পেরেছে যে আমরা মনুষ্য জন্ম হয়ে এসেছি, কোথায় থেকে এসেছি, আবার আমাদের যেতে হবে। সবাইকে তো যার জন্ম একবার হয়ে গেছে তাকে তো যেতে হবে, তো কোথায় যাবে? তো সেই রাস্তাটা আমাদেরকে জীবিত থাকতে থাকতে জানতে হবে। তো সে কারণে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের যতক্ষণ আমাদের মনুষ্য জন্ম হ্যাঁ সফল ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমাদের ভগবত ধামে ফিরে যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাবো না। তা আমাদের সেই আসল লক্ষ্য উদ্দেশ্য হলো আমাদের ভগবত ধামে ফিরে যাওয়া। তো তেমনি দেখেন বলেছে যে আমাদের মধ্যে যে টেনশন অশান্তি কেন আসছে? কারণ মানুষ তো হয়েছে শ্রেষ্ঠ, মানুষের জন্মটা হয়েছে কি শ্রেষ্ঠ জন্ম। বলেছে যে চৌরাশি লক্ষ জনের মধ্যে শ্রেষ্ঠ জনই কার? মানুষের। কিন্তু সেই মানুষই এখন এই সমাজে বলেন, দেশে বলেন, রাজ্যে বলেন, পুরো বিশ্বের মধ্যে এখন শুধু মানুষই একমাত্র দুঃখী, অশান্তি, টেনশন, ডিপ্রেশন, হতাশ, নিরাশ। কেন? কারণ মানুষ তার ভিতরের অস্তিত্বকে ভুলে গেছে। তো সে কারণে আমাদেরকে সে আমাদের অস্তিত্বকে, মনুষ্যত্বকে আমাদের জাগ্রত করতে হবে। আমাদের ভিতরে সে মনুষ্যত্ব হ্যাঁ এখন মৃত্যু হয়ে গেছে, সে কারণেই তো আমাদের ভিতরে কোনো দয়া নেই, মায়া নেই। আমরা এক মানে কি করছি, আমাদের সে মানুষের জন্য এখন পশু পাখি বলেন সবাই দুঃখী, সবাইকে মানুষ কি করছে, হ্যাঁ পশু পাখি হত্যা করছে, সে পশু পাখি বলি দিয়ে তারা ভোজন গ্রহণ করছে। কিন্তু আমাদের সে মানুষ হয়ে আমাদের দয়া মায়া সব চলে গেছে। এখন সে আমাদের মানুষের ভিতরে সে দয়ার ভাবনা কখন আসবে? যখন আমরা নিজে জানতে পারবো। আমাদের সে শান্তিটা আমরা কোথায় খুঁজি? আমরা অন্যের মধ্যে খুঁজি। হ্যাঁ ব্যক্তি, ব্যবব, বস্তু সবার মধ্যে আমাদের সেই শান্তিটাকে আমরা খুঁজি। কিন্তু ভগবান কি বলেছেন যে আমাদের শান্তি আমাদের ভিতরেই আছে। যেমন বলেছে না যে মৃগহস্তি, যেমন কি করেছে যে মৃগহস্তি মানে কি একটা হ্যাঁ যে হরিণ, হরিণ তার মানে নাভির মধ্যে তার সুগন্ধ বেড়ে মানে বেরোচ্ছে, কিন্তু সেই হরিণটা জানতে পারছে না, সে শুধু সারা জঙ্গলে খুঁজে বেড়াচ্ছে যে সুগন্ধটা আসছে কোথা থেকে, আসছে কোথা থেকে। কিন্তু এক সময় খুঁজতে খুঁজতে গিয়ে দেখলো কি যে তার নাভি থেকেই সে, হ্যাঁ, কস্তুরী কুণ্ডল, মানে কি তার সেই নাভি থেকেই সুগন্ধটা বেরিয়েছে। তেমনি দেখেন আমরা সে শান্তির জন্য দুয়ারে দুয়ারে খুঁজছি, দেশ বিদেশে ঘুরছি, মন্দিরে মন্দিরে ঘুরছি, কিন্তু সেই শ্রীমদ্ ভগবদ গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে আমাদের শান্তি আছে আমাদের নিজের ভিতরে। তো যতক্ষণ পর্যন্ত আমরা সেই নিজের ভিতরে শান্তিটাকে খুঁজতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সেই আসল কর্তব্য মনুষ্যের জন্ম সফল হবে না। তো তার জন্যই দেখেন আমাদের জন্ম একবার হয়ে গেছে, মৃত্যু তো অবশ্যই হতে হবে। তো মৃত্যু হয়ে আমাদের আত্মার অস্তিত্বটা কোথায় যাবে? যতক্ষণ আমাদের, আমরা যদি জীবিত থাকতে থাকতে আমাদের সেই অস্তিত্বটাকে আমরা জানতে পারি, তারপর আমরা যদি সে ভগবত ধামের রাস্তাটা আমরা জীবিত থাকতে তৈরি করতে পারি, তাহলে আমাদের এখানে শরীরটা ছাড়তে মাত্রই আমাদের আত্মা কোথায় চলে যাবে? একদম পরম ধামে। তার আর যারা ধরেন না জীবিত থাকতে থাকতে এই ব্যক্তি ব্যবব বস্তু এই মায়ার, হ্যাঁ, বিনাশী মায়ার চক্করে ফেসে থাকবে, তাদের জন্মের মৃত্যুর পরে কি হয়ে যাবে? তারা এই আধা রাস্তাতে ফেসে যাবে, মানে কি সে ভগবত ধামে ফিরে আর তারা যেতে পারবে না। তাদের এই হাওয়াতে কি করতে হবে? ডালে ডালে হাওয়াতে এই সূক্ষ্ম দুনিয়াতে মধ্যে ঘুরতে হবে। তো সে কারণে আমাদের আত্মার সদ্গতির রাস্তা আমরা নিজে জীবিত থাকতেই বানাতে হবে। আমরা মৃত্যুর পরে যত বড় ঘটা করে শ্রাদ্ধ করা হোক, যত বড় অনুষ্ঠান করা হোক, কিন্তু আত্মার কোনো সদ্গতি হবে না। আত্মার সদ্গতি যার যারটা তার তার নিজে করে যেতে হবে, বুঝেছেন? ঠিক আছে, আজ আমি এখানেই রাখলাম। নমস্কার, রাধে রাধে।